নমস্কার, ASTHA SOCIAL WELFARE SOCIETY-র পক্ষ থেকে আমি রাজদীপ আজকে এসেছি আপনাদের কাছে একটা বিশেষ প্রতিবেদন নিয়ে। আমার সাথে এখানে উপস্থিত আছে আমাদের মেহেন্দি টিচার টিনা মণ্ডল, উপস্থিত আছে আমাদের সদস্য জারিন এবং উপস্থিত আছে আমাদের আর এক সদস্য শ্রাবন্তী। তো আমরা আজকে যে কারণের জন্য এখানে ভিডিওটা করছি সেটা হলো, আমরা নতুন একটা প্রকল্প শুরু করতে চলেছি যেটার নাম হলো প্রতিরক্ষা। এই প্রতিরক্ষা প্রকল্পটি হলো শ্রমিক সম্প্রদায়ের মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, আর্থিক দিক থেকে পিছিয়ে যাওয়া যেসব মানুষজন আছে তাদের উদ্দেশ্যে আমরা একটা ফার্স্ট এড কিট দেবো, যার মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো তাদের ব্যবহারের যোগ্য এবং তাদের কাজে আসবে। তো আমাদের শ্রাবন্তী যে সদস্য আছে আমার পাশে দাঁড়িয়ে, সে আপনাদের বলে দেবে যে এই বক্সটির মধ্যে কি কি জিনিস আছে। বল।
বক্সটির মধ্যে আছে স্যাভলন, ব্যান্ডেড রয়েছে, তুলো রয়েছে, মুভ রয়েছে, গ্যাসের ওষুধ রয়েছে, জ্বরের ওষুধ রয়েছে আর একটা মাস্ক রয়েছে।
তো এই জিনিসগুলো আমাদের এই বক্সটার মধ্যে রয়েছে। তো এই বক্সটা আমরা খুব তাড়াতাড়ি কিছু মানুষের হাতে তুলে দেবো। আমাদের ইচ্ছা আছে আমরা একশো জন মানুষকে এই বক্সটা তুলে দেবো তাদের উপকারের জন্য। যারা এতদিন ধরে আমাদের সহযোগিতা করছেন, এই প্রজেক্টের জন্য আমাদের সহযোগিতা করছেন বা আগামী দিনে করবেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের ASTHA SOCIAL WELFARE SOCIETY-র পক্ষ থেকে। আপনারা এইভাবেই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।